আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি সকলেই ভালো আছেন তো আবারও কমে গেল রড এবং সিমেন্টের দাম আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি রড এবং সিমেন্টের একটি দোকানে তো প্রথমে জেনে নেওয়া যাক রড এবং সিমেন্টের আপডেট দামগুলো আনোয়ার ইস্পাত পঁচানব্বই হাজার টাকা প্রতি টন রট জিপিএইচ ছিয়ানব্বই হাজার টাকা প্রতি টন ডট ভিএসএল চৌরাশি হাজার টাকা প্রতি টন ডট এইচ এম তিরাশি হাজার টাকা প্রতি টন রট অ্যাঙ্গেল রড বিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন ডট এস এস স্টিল একানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রট এফ স্টিল চৌরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন ডট এইচ কেজি তিরাশি হাজার আটশত টাকা প্রতি টন ডট পিএইচ পি পঁচানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন ডট বিএসআরএম আটানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন ডট স্কোয়ার বার হাজার আটশত টাকা প্রতি টন ডট বিএসআই তিরাশি হাজার টাকা প্রতি টন ডট সিএসআর বিরাশি হাজার টাকা প্রতি টন ডট এস টাকা প্রতি টন ডট কেএসআর তিরানব্বই হাজার টাকা প্রতি টন ডট জেড এস টাকা প্রতি টন ডট এএসবিআরএম চৌরাশি হাজার টাকা প্রতি টন ডট জেড টাকা প্রতি টন ডট আর আর এম তিরানব্বই টাকা প্রতি ডট আর ইসি সাতাশি হাজার টাকা প্রতি এস সি আর এম নব্বই হাজার টাকা প্রতি টন্ড এস তিরাশি হাজার টাকা এস হাজার টাকা সাইফুল আলম নব্বই হাজার টাকা প্রতি টন ডট এ কে ইস্পাত বিরানব্বই হাজার নয়শত টাকা প্রতি ডট গোল্ডেন স্টিল চৌরাশি হাজার টাকা প্রতি টন্ডট মেট্রো বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি ডট প্রাইম স্টিল তিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন্ডট ঢাকা স্টিল তিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি ডট হাইটেক ইসিল তিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি ডট এম স্টিল বিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন্ডট কে এস এম এল তিরাশি নব্বই হাজার টাকা প্রতি টন্ডট এ সি আর এম চৌরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন ডট তিরাশি হাজার টাকা প্রতি টন ডট ডাব্লু বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রট এ পঁচানব্বই হাজার টাকা প্রতি সীমা ইস্টিল বিরাশি হাজার টাকা প্রতি টন স্টিল হাজার টাকা প্রতি টন রহিম স্টিল পঁচানব্বই হাজার টাকা প্রতি টন কিং স্টিল বিরানব্বই হাজার পাঁচশত টাকা টাকা প্রতি রানী স্টিল বিরাশি হাজার টাকা প্রতি টন ডট সোমা চুরাশি হাজার টাকা প্রতি টন ডট পি এস টাকা ডর এস আলম পাঁচশত টাকা তো সিমেন্টের আপডেট দামগুলো জেনে নেওয়া যাক এস আলম পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট ফ্রেশ পাঁচশত পঞ্চাশ টাকা প্রতিবস্তা সিমেন্ট মির পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট বসুন্ধরা পাঁচশত পঁয়তাল্লিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট আকিস পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট ক্রাউন পাঁচশত বিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট সেভেন ড্রিঙ্কস পাঁচশত তিরিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট রবি পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট কনফিডেন্স পাঁচশত পাঁচ টাকা প্রতিবস্তা সিমেন্ট ডিলেক্স পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট ফাইভ ড্রিংক্স পাঁচশত পঞ্চাশ টাকা প্রতিবস্তা সিমেন্ট অ্যারামিট পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট আল্ট্রাটেক পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট বসুন্ধরা পাঁচশত পনেরো টাকা প্রতিবস্তা সিমেন্ট মেট্রো পাঁচশত চল্লিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট ইঞ্চি পাঁচশত দশ টাকা প্রতিবস্তা সিমেন্ট সুপারকিট পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতিবস্থা সিমেন্ট জাপান বাংলাদেশ পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট শাহ সিমেন্ট পাঁচশত ষাট টাকা প্রতিবস্তা সিমেন্ট অ্যাঙ্কার পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট আনোয়ার পাঁচশত চল্লিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট ডায়মন্ড পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট নিলয় পাঁচশত দশ টাকা প্রতিবস্তা সিমেন্ট প্রিমিয়াম পাঁচশত পনেরো টাকা প্রতিবস্তা সিমেন্ট ব্যান্ড পাঁচশত পঞ্চাশ টাকা প্রতিবস্তা সিমেন্ট শাহ স্পেশাল পাঁচশত দশ টাকা প্রতিবস্তা সিমেন্ট বেঙ্গল পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট শাহ পপুলার পাঁচশত দশ টাকা প্রতিবস্তা সিমেন্ট গাজী সিমেন্ট পাঁচশত দশ টাকা টাইগার পাঁচশত পাঁচ টাকা রয় পাঁচশত টাকা মেঘনা পাঁচ শত টাকা ইনস্টেন পাঁচশত দশ টাকা এলিফ্যান্ট পাঁচশত পঞ্চাশ টাকা শাহ আশা পাঁচশত দশ টাকা হলসিম পাঁচশত চল্লিশ টাকা স্কেন ছয় পঁচিশ টাকা শাহ বীর পাঁচশত পনেরো টাকা সুপ্রিম পাঁচশত টাকা আমান পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট সেভেন হর্স পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা লাকি সিমেন্ট পাঁচশত টাকা সেনা পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট যা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন দেশ এবং প্রবাস থেকে অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন এবং এই রকম নতুন নতুন ভিডিও পেতে এই বিএসটি ফলো দিয়ে রাখবেন সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন